ভুল করেও এই তিন প্রকার তুলসী গাছ একদম বাড়িতে রাখবেন না। সংসারে দুঃখ, দারিদ্রতা, আর্থিক কষ্ট, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা সারা বছর লেগেই থাকবে। মা লক্ষ্মী হবেন গৃহ ছাড়া। তাই আজই সাবধান হয়ে যান। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতেই কিছু থাকুক বা নাই থাকুক, একটি তুলসী গাছ কিন্তু অবশ্যই আমাদের প্রত্যেকের বাড়িতে আছে। তুলসী গাছ নেই এরকম হিন্দু বাড়ি কিন্তু একদম দেখাই যায় না। তবে আমরা অনেকেই হয়তো জানি না যে তুলসী গাছ বাড়িতে থাকলে কিছু নিয়মবিধি অবশ্যই পালন করা উচিত। আজকে তাই আপনাদের সাথে আমি শেয়ার করব কোন প্রকারে তুলসী গাছ গৃহে থাকা অত্যন্ত শুভ এবং কোন প্রকার তুলসী গাছ গৃহে ভুল করেও রাখবেন না। তুলসী গাছ রাখলে বাড়ির কোন দিকে সেটিকে রাখবেন, যার ফলে তুলসী গাছ সঠিকভাবে শুভ প্রভাব দিতে পারবে আপনার সংসারে, এবং তুলসী গাছে কি কি ভুল কাজ করলে আপনার সংসারে দুঃখ দারিদ্রতা নেমে আসবে। বন্ধুরা, বাড়ির তুলসী গাছটি নিয়মবিধি পূর্বক রাখুন। তুলসী গাছ বাড়ির বাস্তুতে অত্যন্ত শুভ প্রভাব নিয়ে আসে। তুলসী গাছ দিয়ে যে বাতাস আমাদের পরিবারের উপর প্রবেশ করে সেই বাতাস অত্যন্ত শুভ এবং পবিত্র হয়। যে কোনো খারাপ শক্তিকে তুলসী গাছ বাড়িতে আসা থেকে বাধা দেয়। তাই তুলসী গাছে নিত্য সেবা করা উচিত। প্রতিদিন সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছে জল ফুল নিবেদন করা উচিত এবং সন্ধেবেলা প্রদীপ এবং ধূপকাঠি দেখানো উচিত। এছাড়াও তুলসী গাছ বাড়িতে থাকলে কিছু কিছু নিয়মবিধি অবশ্যই পালন করতে হবে। আজকে সমস্ত কিছুই বিস্তারিত আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছ অত্যন্ত পবিত্র এবং মাহাত্ম্যপূর্ণ একটি গাছ। ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় এই তুলসী গাছ। তুলসী গাছকে অত্যন্ত শুভ এবং পবিত্র বলে মনে করা হয়। পুরাণ অনুযায়ী তুলসী নারায়ণের স্ত্রী, তাই তুলসী গাছে স্বয়ং নারায়ণের বাস বলেও মনে করা হয়। সাধারণত দুই ধরনের তুলসী গাছ দেখতে পাওয়া যায় সচরাচর। তার মানে এই নয় যে শুধু দুই প্রকারের তুলসী গাছ হয়, কিন্তু সমস্ত গৃহস্থ বাড়িতে বা পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে অনেকাংশে যে দুটি তুলসী গাছ সর্বাধিক বেশি দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে রাম তুলসী গাছ এবং অন্যটি হচ্ছে শ্যাম তুলসী গাছ বা কৃষ্ণা তুলসী গাছ। যেহেতু তুলসী নারায়ণের অত্যন্ত প্রিয়, তাই দুই ধরনের তুলসী গাছকে নারায়ণের দুই অবতার শ্রীরাম ও শ্যাম অর্থাৎ কৃষ্ণের নামের করা হয়েছে। বাড়িতে তুলসী গাছ লাগানোর সঠিক নিয়ম নিয়ে অনেকের মনেই সংশয় দেখা যায়। আজ আমরা এই সংশয় দূর করার চেষ্টা করব এবং এই দুই প্রকারের তুলসী গাছ নিয়ে আলোচনা করব। প্রথমে বলবো রাম তুলসী বা রামা তুলসীর কথা। রাম তুলসী গাছের পাতা সবুজ রঙের হয়। মনে করা হয় এই রাম তুলসী শ্রী রামচন্দ্রের বেশি প্রিয়, এই কারণে একে রামাত তুলসী বলা হয়। রাম তুলসীর পাতা মিষ্টি স্বাদের হয়। বাড়িতে রাম তুলসীর গাছ বসানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাড়িতে রাম তুলসীর গাছ থাকলে সেখানে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। পুজোয় রাম তুলসীর পাতা বেশি ব্যবহৃত হয়। এবার বলবো শ্যাম তুলসী বা কৃষ্ণা তুলসীর কথা। শ্যাম তুলসী গাছের পাতা গাঢ় সবুজ বা পার্পল রঙের হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী শ্যাম তুলসী গাছ শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। কৃষ্ণেরই আর এক নাম ছিল শ্যাম, সেই কারণেই এই তুলসীকে শ্যাম তুলসী বলা হয়েছে। শ্যাম তুলসী গাছের পাতার স্বাদ সামান্য কষা টাইপের হয়। পুজোয় শ্যাম তুলসী গাছের পাতা ব্যবহৃত বেশিরভাগ হয় না। এবার রাম তুলসী ও শ্যাম তুলসী উভয় গাছই বাড়িতে বসানো অত্যন্ত শুভ। তবে রাম তুলসী গাছের পাতা যেহেতু পুজোয় ব্যবহৃত হয়, তাই সাধারণত গৃহস্থ বাড়িতে রাম তুলসীর গাছই বসানো হয়। রাম তুলসীর গাছ বাড়িতে থাকলে সেই পরিবারের সদস্যদের উন্নতির পথ সুগম হয়। বাড়িতে তুলসী গাছ বসাতে হলে বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার তুলসী গাছ বসানোর জন্য সেরা। এই দিনগুলিতে তুলসী গাছ বসালে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অত্যন্ত প্রসন্ন হন। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ খুব সহজেই লাভ করা সম্ভব। তবে ভুলেও একাদশী তিথিতে তুলসী গাছে জল দেবেন না। এছাড়াও গ্রহণের দিন এবং রবিবারও তুলসী গাছে জল দেওয়া নিষিদ্ধ রয়েছে। তুলসী গাছ বাড়িতে থাকা অত্যন্ত শুভ, কিন্তু ভুল দিকে তুলসী গাছ রাখবেন না। আপনি যদি বাস্তু শাস্ত্র নিয়মগুলি অনুসরণ করতে চান তাহলে উত্তর এবং উত্তর পূর্ব দিকের মতো জায়গায় তুলসী গাছ লাগানোর জন্য সবচেয়ে উপযুক্ত। যেহেতু এটি জলের দিক, তাই এটি সমস্ত নেতিবাচক শক্তিকে নষ্ট করতে সাহায্য করে এবং বাস্তু নিয়ম অনুযায়ী এটি বাড়ির জন্য অত্যন্ত ভালো এবং ইতিবাচক শক্তি সৃষ্টি করে গৃহের জন্য। আর বাস্তুশাস্ত্র নিয়ম অনুযায়ী বাড়ির দক্ষিণ পূর্ব দিককে আগুনের দিক হিসাবে বিবেচনা করা হয়, তাই এই দিকে তুলসী গাছ আপনারা ভুল করেও রাখবেন না। তুলসী গাছের সঠিক পরিচর্যা বা যত্ন করতে হবে। এটি বাড়িতে থাকা অবস্থায় শুকনো বা নষ্ট হয়ে যাওয়া কিন্তু একদম উচিত নয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তুলসী গাছের জন্য বাস্তু অনুসারে এই পরিস্থিতি, অর্থাৎ যদি তুলসী গাছ শুকিয়ে যায়, এরকম পরিবারের সদস্যের জন্য অত্যন্ত দুর্ভাগ্য নিয়ে আসে। তাই তুলসী গাছকে সদা সর্বদা সতেজ এবং সবুজ রাখার চেষ্টা করুন এবং যদি তুলসী গাছ কোনো কারণে শুকিয়ে যায় তাহলে সেই তুলসী গাছটিকে যত্ন সহকারে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিয়ে আসুন এবং পুনরায় সেই স্থানে নতুন তুলসী চারা রোপণ করুন। কখনোই শুকিয়ে যাওয়া তুলসী গাছ গৃহে রাখবেন না। তুলসী গাছের আশেপাশ সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তুলসী গাছের আশেপাশে যেন কোনো প্রকারের ময়লা আবর্জনার স্তূপ, ছেঁড়া জুতো, চটি, ঝাঁটা, ক্যাকটাস জাতীয় গাছ বা কাঁটা জাতীয় কোনো রকম গাছ একদম রাখবেন না। তুলসী গাছের চারিপাশ সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। গাছ বাড়ির অন্যান্য গাছের তুলনায় কিন্তু একটু উঁচু স্থানে রাখা উচিত। একটি নিবেদিত স্থানের প্রয়োজন তুলসী গাছ রাখার জন্য। তুলসী গাছকে তুলসী মঞ্চের মধ্যে রাখা সবচেয়ে বেশি ভালো। দেখবেন বাড়ির আগেকার দিনে উঠোনে তুলসী মঞ্চ বানিয়ে রাখা হতো, সেখানে তুলসী গাছ রোপণ করা হতো। এখন আপনাদের বাড়িতে যদি উঠোনের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে আপনারা বাড়ির ছাদেও তুলসী গাছ অবশ্যই রাখতে পারেন। এছাড়া যারা ফ্ল্যাটে রয়েছেন তারা আপনারা ফ্ল্যাটের ব্যালকনিতে বা বারান্দায় একটু ওপরের দিক করে একটি তুলসী ভিটে বানিয়ে সেখানে তুলসী গাছ রাখতে পারেন এবং অবশ্যই সেটি উত্তর পূর্ব দিকে রাখার চেষ্টা করবেন এবং যেন সেখানে পর্যাপ্ত পরিমাণে রোদ এসে পৌঁছায়, কারণ তুলসী গাছ কখনোই অন্ধকার জায়গায় রাখতে নেই। তুলসী গাছেরও রোদের প্রয়োজন আছে, তাই আলোকিত জায়গায় যেন সূর্য যখন উদয় হবে, বাড়িতে যখন আলো পড়বে, গাছে যেন সেই আলো এসে পৌঁছায়, সেই জন্যই এই তুলসী গাছকে উত্তর পূর্ব দিকে রাখার কথা বলা হয়েছে।
তুলসী
তাহলে সেইভাবেই এই জায়গায় তুলসী গাছ রাখবেন। অনেকেই মনে করেন যে বাড়িতে একটি মাত্র তুলসী গাছ রাখা উচিত, একাধিক তুলসী গাছ বাড়ির জন্য ভালো নয়। বন্ধুরা, আপনি একাধিক তুলসী গাছও রাখতে পারেন, তবে তুলসী গাছ রাখার যে নিয়মবিধি সেগুলো সদা সর্বদা আপনাকে খেয়াল রাখতে হবে। বাস্তুশাস্ত্র অনুযায়ী মনে করা হয় বিজোড় সংখ্যক তুলসী গাছই বাড়ির জন্য অত্যন্ত ভালো। অর্থাৎ আপনি একটি তুলসী গাছ রাখতে পারেন, তিনটি রাখতে পারেন, পাঁচটি রাখতে পারেন, সাতটি রাখতে পারেন। সদা সর্বদা চেষ্টা করবেন বিজোড় সংখ্যক তুলসী গাছ বাড়িতে রাখার। এবং তুলসী গাছ আপনি যে কটাই রাখুন, প্রত্যেকটা তুলসী গাছই কিন্তু আপনি টবে রাখবেন এবং সঠিক পরিচর্যা করার চেষ্টা করবেন অবশ্যই, তবেই কিন্তু আপনারা তুলসী গাছের শুভ প্রভাব দেখতে পারবেন।
আপনি বাড়িতে রাম তুলসী বা শ্যাম তুলসী যে প্রকার তুলসী গাছই রাখুন না কেন, সেই তুলসী গাছে খুব বেশি মঞ্জুরি হতে দেবেন না। তুলসী গাছে যদি অধিক মঞ্জুরি হয়ে যায় তাহলে সেটি গৃহের জন্য শুভ বলে মনে করা হয় না। তাই অধিক মঞ্জুরি সম্পন্ন তুলসী গাছ তখন সেই তুলসী গাছের মঞ্জুরিগুলি সামান্য ছোট করে দেবেন এবং যে তুলসী গাছ থেকে ক্রমাগত পাতা ঝরে যাচ্ছে সেরকম তুলসী গাছও বাড়ির জন্য ভালো নয়। তাই তুলসী গাছটি সঠিকভাবে যত্ন নেওয়া উচিত। এই এমন একটি গাছ হচ্ছে তুলসী গাছ, যেটি ধর্মীয় গুরুত্ব তো আছেই, এছাড়াও বাস্তুশাস্ত্র এই তুলসী গাছের অত্যন্ত গুরুত্ব রয়েছে এবং আয়ুর্বেদিক শাস্ত্র তুলসী গাছের অসাধারণ তাৎপর্য রয়েছে। তাই তুলসী গাছে সঠিক পরিচর্যা সহকারে সঠিকভাবে গৃহে রাখুন। গৃহস্থ বাড়িতে সাধারণত রাম তুলসী এবং শ্যাম তুলসী দেখতে পাওয়া গেলেও আরও বিভিন্ন প্রকারের তুলসী গাছ আছে, যেমন মারোয়া তুলসী, পেপারমেন্ট তুলসী, লেবু তুলসী, মিষ্টি তুলসী, মশলা তুলসী, হিমালয় তুলসী এবং বন তুলসীও দেখতে পাওয়া যায়। হিন্দু ধর্মে তুলসীকে যতটা গুরুত্ব দেওয়া হয়েছে, আয়ুর্বেদ সমান গুরুত্ব দেওয়া হয়েছে। সাহারানপুরের প্রকৃত কুঞ্জে 10 ধরনের তুলসী গাছ লাগানো রয়েছে এবং এই 10 ধরনের তুলসী গাছ লাগানো হয়েছে ভেষজ বাগানে। এই 10 প্রকারের যে তুলসী প্রজাতি তা সেগুলো ভেষজ গুণে পরিপূর্ণ এবং নানা প্রকারের ঔষধিতে সেগুলি ব্যবহার করা হয়। তবে বাড়ির জন্য, বাড়ির সুখ সমৃদ্ধি শান্তির জন্য আপনারা রাম তুলসী এবং কৃষ্ণ তুলসী এই দুটি গাছই বিশেষ করে সাদা বা রাম তুলসী গৃহে রাখার চেষ্টা করবেন। তবেই আপনারা বাড়িতে তুলসী গাছ রাখার শুভ বা পূর্ণ ফল ভালোভাবে লক্ষ্য করতে পারবেন। খেয়াল রাখবেন, কখনোই বাসি বস্ত্রে বা অপরিষ্কার বস্ত্রে তুলসী গাছ স্পর্শ করবেন না। সদা সর্বদাই স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরই তুলসী গাছ স্পর্শ করবেন। ভুল করেও সূর্যাস্তের পর তুলসী গাছে জল নিবেদন করবেন না এবং তুলসী গাছ স্পর্শ করবেন না। সন্ধেবেলায় তুলসী গাছ স্পর্শ না করে দূর থেকে তুলসী মাতাকে সন্ধ্যা প্রদীপ দেখাবেন। সকাল সন্ধ্যা নিয়মিত তুলসী মাতার পুজো আরাধনা করবেন, ধূপ প্রদীপ দেখাবেন এবং বৃহস্পতিবার দিন অর্থাৎ সপ্তাহে একটা দিন হলেও কিন্তু তুলসী মাতার কাছে একটি ঘিয়ের মাটির নতুন প্রদীপ নিবেদন করার চেষ্টা করবেন। তুলসী গাছে জল ঢালার মন্ত্র: ওং গোবিন্দ বল্লভং দেবীং ভক্ত চৈতন্য কারিম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এবং এই মন্ত্রটি 3বার বলে তুলসী মাতাকে জল নিবেদন করতে হবে। শাস্ত্রে বলা হয়েছে, তুলসী গাছে জল নিবেদন করলে যম ভয় দূর হয়। তুলসী গাছ স্পর্শ মাত্রই দেহ পবিত্র হয়। তুলসী বৃক্ষ রোপণ করলে ভগবানের সান্নিধ্য লাভ হয়। ভগবান শ্রীহরি বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে তুলসী পত্র নিবেদনে কৃষ্ণ প্রেম লাভ হয়। তুলসী মাতাকে প্রণাম করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যায়, সমস্ত রোগ ব্যাধি নাশ হয়ে যায়। তুলসী মাতার প্রণাম মন্ত্র। ওং বৃন্দাওই তুলসী দৈব প্রিয়া ওই কেশবস্যচ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবৈত্যে নমো নমো। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।